হ্যালো বন্ধুরা, রহস্যের দুনিয়ায় আপনাদের স্বাগতম। আজকে আমরা এমন একটি জায়গা সম্পর্কে জানব যেখানে ঢুকলে কেউ আর ফিরে আসে না। বিমান উধাও হয়ে যায়, জাহাজ নিখোঁজ হয়ে যায়, কেউ বলতে পারে না সেগুলো গেল কোথায়। এটা কি ভিনগ্রহীর কাণ্ড নাকি টাইম ট্রাভেল? আজ আমরা যাচ্ছি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর রহস্যের ভিতরে। বারমুডা ট্রায়াঙ্গেল সত্যি নাকি শুধুই গুজব? চলুন জানা যাক। প্রতিটি বিশ্বজুড়ে হাজারো বিমান ও জাহাজ চলাচল করে, কিন্তু এমন এক জায়গা আছে যেখান দিয়ে গেলেই তারা হারিয়ে যায়, কেউ আর ফিরে আসে না। সেই জায়গার নাম বারমুডা ট্রায়াঙ্গেল। রহস্য, ভয় আর মৃত্যুতে মোড়া এই অঞ্চল কি সত্যিই অভিশপ্ত, নাকি এর পিছনে আছে কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা? বারমুডা ট্রায়াঙ্গেল নামটি এসেছে এই এলাকার আকৃতি থেকে। এটি আটলান্টিক মহাসাগরের উপর অবস্থিত। তিনটি কোণে মায়ামি, সানহুয়ান এবং বারমুডা দ্বীপ। এই ত্রিভুজাকার অঞ্চলে ঘটে এসেছে অসংখ্য রহস্যময় ঘটনা। সবচেয়ে আলোচিত ঘটনা ফ্লাইট নাইনটি। উনিশশো পঁয়তাল্লিশ সালে পাঁচটি মার্কিন যুদ্ধবিমান একসাথে উড়ে গিয়েছিল প্রশিক্ষণ মিশনে, কিন্তু এরপর তারা আর কোনোদিনও ফিরে আসেনি। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, রাডারের কোনো চিহ্ন নেই, এমনকি তাদের খুঁজতে যাওয়া উদ্ধারকারী বিমানও নিখোঁজ হয়ে যায়। আরেকটি ভয়াবহ ঘটনা ইউএসএস সাইক্লোপস নামের বিশাল জাহাজ। ওয়ান বর্ডারে ছিল তিনশো নয় জন নাবিক। উনিশশো আঠারো সালে এটি কোনো সোর্স না পাঠিয়ে একদম অদৃশ্য হয়ে যায়। এটা এখনো পর্যন্ত আমেরিকান নৌ ইতিহাসের সবচাইতে বড় অদৃশ্য হওয়ার ঘটনা। তবে সব রহস্যই কি অতিপ্রাকৃতিক? বিজ্ঞানীরা বলেছেন এখানে থাকতে পারে বিপজ্জনক গ্যাস হাইড্রেট, চুম্বকের ক্ষেত্রে বিকৃতি, হঠাৎ আবহাওয়ার পরিবর্তন এবং মানবিক ভুল। কিন্তু প্রশ্ন হচ্ছে, এতগুলো ঘটনা একসাথে এখানেই কেন হয়? আজও অনেকে বারমুডা ট্রায়াঙ্গেল এড়িয়ে চলে। কিছু লোক বলেন এটা শুধুই কল্পনা, আর কেউ বলেন এখানে অন্য এক জগতের দরজা আছে। আপনি কি মনে করেন বারমুডা ট্রায়াঙ্গেল সত্যিই রহস্য ভরা, নাকি সব বিজ্ঞানের খেলা? কমেন্টে জানান আপনার মতামত। আর এমন আরও রহস্য জানতে সাবস্ক্রাইব করুন রহস্যের দুনিয়া।